আচ্ছা, তাহলে কি সত্যি গাড়ির মধ্যে আত্মা প্রবেশ করতে পারে? আপনার কি মনে হয়? কি হয়েছিল ঠিক সেই রাতে অভিজিৎ বাবুর সাথে? চলুন সেই মর্মান্তিক ঘটনাটি আপনাদের শোনাই। দুটি কানে ইয়ারফোনটা নিন এবং গল্পের সাথে সাথে ভয়কে অনুভব করুন। প্রস্তুত তো ভয়কে অনুভব করার জন্য? আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমাদের এমনই ধরনের সব ভৌতিক ঘটনা আপনাদের কাছে সরাসরি পৌঁছে যেতে পারে। চলুন কথা না বাড়িয়ে গল্পটা শুরু করা যাক। রাত তখন 11:45। কলকাতার বাসিন্দা অভিজিৎ সেন 36 বছরের এক প্রফেশনাল ফটোগ্রাফার ছিলেন তিনি। বড় শহরে কোলাহল থেকে দূরে প্রকৃতির ছবি তুলতে তিনি প্রায়ই অজানা জায়গায় যান। সেদিনও ঠিক তিনি বীরভূম জেলার এক প্রত্যন্ত গ্রাম, সেখানে ফটোগ্রাফিং করতেই গিয়েছিলেন। সেখান থেকেই ফিরছিলেন তিনি। সারাদিন শুটিং করার পর শরীর প্রায় ক্লান্ত, তবুও বাড়ি ফেরার তাড়ায় তিনি শহরের দিকে রওনা দেন। কিন্তু সমস্যাটি হলো, গুগল ম্যাপ হঠাৎই নেটওয়ার্ক হারিয়ে ফেলে। তিনি ভুলবশত একটি পুরনো ও কম ব্যবহৃত জঙ্গলে ঘেরা প্রাচীন সড়কে ঢুকে পড়েন। রাস্তার দুই পাশেই উঁচু নিচু বটগাছ আর শ্যাওলায় ঢাকা পাথরের ভাঙাচোরা মন্দিরের ধ্বংসাবশেষ, যেন এক অন্য সময়ের বহু প্রাচীন সাক্ষী। আশেপাশে কোনো জনবসতি নেই বললেও চলে। গাড়ির ভেতরে শুধু ইঞ্জিনের গুঞ্জন আর এফএমের রেডিও হালকা গান। হেডলাইটের আলো যতদূর ততদূরই দেখা যাচ্ছে বলতে গেলে।
বাইরে কুয়াশা জমে রাস্তা ঢেকে দিচ্ছে, প্রায় অন্ধকারে ঘেরা। কিন্তু ভাবার বিষয়, অনেকটা রাস্তা আসার পরও কোনো ন্যাশনাল হাইওয়ে বা স্টেট হাইওয়ে কিছু দেখাই দিচ্ছে না। যেন গ্রামের সরু রাস্তা শেষ হতে নারাজ। এদিকে গুগল ম্যাপটিও কাজ করছে না নেটওয়ার্ক না থাকার কারণে। গাড়ি চালিয়ে যাওয়া ছাড়া অভিজিৎ বাবুর কাছে আর কিছু বিকল্প ছিল না। টানা গাড়ি চালানোর জন্য ঘাড়ে ও পিঠে একটু ব্যথা ব্যথা করছিল অভিজিৎ বাবুর। তা একটু স্ট্রেচিং ও টয়লেট করতে গাড়িটি একটুখানি সাইডে লাগিয়ে গাড়ি থেকে নামেন অভিজিৎ বাবু। পরিবেশটা গাড়ি থেকে নামার পর যেন এক্কেবারে বদলে যায়। চারিদিক অন্ধকার, কোনো শব্দই নেই ঝিঝি পোকার আওয়াজ ছাড়া। তিনি একটু দাঁড়িয়ে স্ট্রেচিং করে নেওয়ার পর আবার গাড়িতে গিয়ে ওঠেন এবং গাড়ি চালানো শুরু করেন। একসময় অভিজিৎবাবু লক্ষ্য করেন পেছনের সিটে রাখা জলের বোতলটা হালকা যেন নড়ছে, যেন কেউ সামান্য ঠেলছে বোতলটাকে। তিনি ভেবেছিলেন রাস্তাটা অসমান তো বলেই হয়তো এমন হচ্ছে, কিন্তু কিছু দূর এগোতেই রেডিওর শব্দে হঠাৎই যেন স্ট্যাটিক নয়েজ স স করতে লাগলো। তারপর হঠাৎই সাউন্ড বন্ধ হয়ে যায়, আর তারপর এক নারীর করুণ গলা, ফিরে যা, রাত বেশি হয়ে গেছে। অভিজিৎবাবুর গলা দিয়ে এক আতঙ্কের ঢোক নেমে যায়। ভয় পেলেও সেখানে কিছু করার ছিল না তার।
আশেপাশে কোনো মানুষ বা ঘরবাড়ি কিছুই ছিল না, চারিদিক জঙ্গলে ভরা, আর পুরো রাস্তাটা গিলে নিয়েছে অন্ধকারে। তিনি নিজের মনকে বোঝালেন, হয়তো ফ্রিকোয়েন্সি ধরা পড়েছে রেডিওতে, অন্য চ্যানেলের। তিনি সাউন্ড সিস্টেম বন্ধ করে গাড়ি আবার এগোতে লাগলেন। রাত তখন 12:10। তিনি হেডলাইটের আলোয় রাস্তার ধারে একটি সাদা শাড়ি পরা মহিলাকে দেখলেন। আর চুল ভিজে, মাথা নিচু, হাতে একটি লণ্ঠন টিমটিম করছে। স্বাভাবিক মানসিকতায় তিনি গাড়ি ধীরে করলেন, জানলা নামিয়ে জিজ্ঞেস করলেন, আপনি কোথায় যাবেন দিদিভাই? মহিলা একটু বিস্ময়ভাবে মাথাটা তুলে তাকালেন তার দিকে। চোখে সাদা ফাঁকা শূন্যতা, ঠোঁটে ক্ষীণ হাসি। স্বাভাবিকভাবে এক মুহূর্তেই গাড়ির দরজার লক খুলে গেল নিজে থেকেই। তারপর পরের মুহূর্তেই ঠান্ডা হাওয়ার মতো কিছু পেছনের সিটে ঢুকে বসল। অভিজিৎবাবুর কপাল দিয়ে ভয়ের ও আতঙ্কের ঘাম ঝরতে লাগলো টপ টপ করে। কিন্তু অবাক করা বিষয়, মহিলা কোনো কথা না বলে গাড়ির পেছন দিয়ে হাঁটতে হাঁটতে চলে গেল। অভিজিৎবাবু তার দিকে বিস্ময় হয়ে তাকিয়ে দেখলেন। সেই মহিলা দেখতে দেখতে যেন অন্ধকারে মিলিয়ে যায়।
অভিজিৎবাবু আর পেছনে না তাকিয়ে গাড়ির কাঁচ বন্ধ করে আবার চলতে শুরু করে। কিন্তু কিছুটা দূরে যাওয়ার পর হঠাৎই অদ্ভুত সব ঘটনা ঘটতে লাগে তার সাথে। স্টিয়ারিং যেন তার নিজের হাতে নেই, স্টিয়ারিং নিজে থেকেই বেঁকে যাচ্ছে, ব্রেক চাপলেও সাড়া দিচ্ছে না। হঠাৎই পেছনের সিট থেকে হালকা ভিজে কাপড়ের গন্ধ আর কাঁপা শ্বাসের শব্দ। হঠাৎ হালকা একটি কথা কানে আসে, তুমি কি আমায় চিনতে পারোনি অভিজিৎ? অভিজিৎ বাবু অবাক হয়ে যায়। আতঙ্কের একটি স্রোত নেমে যায় তার গলা দিয়ে। কে বলল এ কথা? কিভাবেই বা বলল? তার নাম কিভাবেই বা জানে? তিনি পেছনে তাকাতে আর সাহস পাচ্ছিলেন না। হঠাৎই রিয়ার ভিউতে দেখতে পেলেন এক ভিজে চুলে ঢাকা মুখ, যেটা ক্রমে পচা মাংসে ঢেকে যাচ্ছে। চোখে শুধু অন্ধকার গহ্বর। অভিজিৎ বাবুর চোখে মৃত্যুর ছাপ। তারপরেই তিনি লক্ষ্য করেন, এই মেয়েটি তো সে যাকে তিনি দাঁড়িয়ে থাকতে দেখেছিল কিছুটা পেছনে। মেয়েটি ধীরে ধীরে তাকে গল্প শোনাতে শুরু করলো। 3 বছর আগে এই রাস্তায় এক বৃষ্টির রাতে এক মেয়ে একটি সমস্যায় পড়ে লিফট চাইছিল কারোর কাছে।
কিন্তু কেউ থামেনি, কেউ এগিয়েও আসেনি সাহায্যের জন্য। পরের মুহূর্তেই ট্রাকের ধাক্কায় পড়ে রাস্তার ধারে। তখনও শ্বাস চলছিল, কিন্তু কেউ এগিয়ে আসেনি। ঠান্ডায় ব্যথায় সেই মেয়েটি মারা যায়, আর সেই মেয়েটি ছিলাম আমি। এই ঘটনাটি বলার পর কিছুক্ষণ যেন সব স্তব্ধ হয়ে যায়। একটি ঠান্ডা বাতাস যেন গায়ে কাঁটা দিয়ে চলে যায়। প্রতিটি শব্দের সঙ্গেই গাড়ির ভেতরের তাপমাত্রা ক্রমশই কমে যাচ্ছিল। জানলায় কুয়াশার ছাপ জমছিল। হঠাৎই রাস্তা শেষ হয়ে গিয়ে গাড়ি একটি ভাঙা সেতুর ধারে থেমে যায়। ইঞ্জিন বন্ধ হয়ে যায় নিজে থেকে। চারপাশে শুধু নদীর গর্জন আর ঝিঝি পোকার আওয়াজ। হঠাৎ পেছনের সিট খালি, কিন্তু দরজার বাইরে ভেজা পায়ের ছাপ যা ধীরে ধীরে নদীর দিকে যাচ্ছে। অভিজিৎ মরিয়া হয়ে যায় ইঞ্জিন চালু করার জন্য, কিন্তু তখনই হঠাৎ ড্রাইভারের সিটের পেছনে থেকে একটা ঠান্ডা হাত তার কাঁধে এসে থামে। তুমি এবার আমাকে বাড়ি পৌঁছে দেবে তো? পরদিন সকালে একটি স্থানীয় লোক গাড়িটাকে দেখতে পায়। চালক জ্ঞানহীন, গাড়ি ভাঙা সেতুর ধারে, আর পেছনের সিটে ছড়িয়ে আছে নদীর ভেজা শ্যাওলা আর এক পুরনো সাদা শাড়ির ছেঁড়া টুকরো। লোকেরা বলে, এই রাস্তায় যারা একা মাঝরাতে যায় তারা মাঝে মাঝে এক যাত্রী তুললেই ফেলে, যে আর কখনোই গাড়ি থেকে নামে না।
গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করবেন অবশ্যই, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এমনই সব ভৌতিক রহস্যময় রোমাঞ্চকর গল্প সরাসরি যাতে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।